হ্যাঁ, আমি আমার পরিবারের কাছে যাইতে চাই।
একটু বলেন তো।
আমার পরিবারের জন্য আমি দুই ছেলের জন্য আমার জীবনটা শেষ করে রয়েছি, তাদের কাছে আমি ফিরে যেতে চাই। আপনারা তাদের কাছে আমার ফিরে পাঠান। তারা আমার যাতে এই বয়সে আমার যাতে তারা অবহেলা না করে। আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমি আমার পরিবারের কাছে যাইতে চাই।
ছেলেদের জন্যই তো টাকা পাঠাতেন।
জি।
তাহলে ছেলেরা কেন বাবাকে অস্বীকার করে?
ছেলেরা, আমার শাশুড়িটা ভালো না। আমার শাশুড়িটা আমার বউরে নানান ধরনের কথা কইয়া আমার এই বিদেশ থেকে পাঠানো 30 লক্ষ টাকা খাইয়া ফালানির জন্য সে তারা বলে বাড়ি কইরা দিব, জায়গা কইরা দিব। ছেলেরা লেখাপড়া করাইছি আমি অনেক কষ্ট কইরা, ছেলেরা চাকরি করবো, সে খাইবো। আমার শাশুড়িটা আমার ভালো জানে না। আমার মা নাই। আমি আমার যখন 1 বছর বয়স তখন থেকে আমার সৎ মার লগে তার লগে বনে না। তাই আমার সৎ মা তো সৎই থাকে। তারপরেও তারা আমার পরিবারে ভালোবাসে না, আমারে ভালোবাসে না, এই জন্য শেষ বয়সে।
আপনি সৌদিতে গিয়ে কি কাজ করতেন?
সৌদিতে যাইয়া আমি ড্রাইভিং করতাম। ড্রাইভিং করার পরে তাদের ডিউটি শেষ কইরা আমি বিভিন্ন বাসা বাড়িতে কাজ করতাম। হাট বাজার থেকে বাজার আইনা দিতাম, বিভিন্ন কাপড় চোপড় ওয়াশ করাইতো তারা, কাপড় চোপড় ওয়াশ করাইতো, বিভিন্ন গাছগাছালি লাগাইতো, ওগুলা ছাগল আছে তাদের, ছাগলের খাবার আনাইতো, ছাগলের যত্ন নেয়, এগুলার লাইগা পায়খানা পেশাব সাফ করবার লাইগা মানুষ ডাকতো, তখন আমরা দুই তিনজন যাইতাম কাজের ফাঁকে ফাঁকে। ওই টাকা পর্যন্ত মিলে পাঠাইছি।
আপনার কাছে এখন কি পুঁজি বলতে কিছুই নাই?
পুঁজি বলতে আমার কাছে এখন সৌদি আরব থেকে আসছি, আমার কাছে প্রায় 3000 4000 রিয়াল আছে। এই টাকাটাই আছে, আর কোনো পুঁজি নাই।
এ আপনি মনে করেন যে আপনার পরিবার যদি আপনার সাথে না থাকে, তাহলে সয় সম্পত্তি তো আপনার নামে করা এবং আপনার বাড়িও তো আপনার নামে করা। তাহলে তো আপনি আপনার বাড়িতে গিয়ে থাকতে পারবেন, নাকি আপনার বাড়িতেও তারা উঠতে দেবে না?
জি। আমার বাড়িতে তারা তো আমার বাড়ির থেকে আমার টাকা পয়সা, সোনা দানা, বাসার মাল সামান সব নিয়ে চলে গেছে অন্যথায়। তা আমি আমার বাড়িতে উঠলে তাদের জন্য আমার প্রাণ পুড়ে, তাদের সাথে থাকতে চাই। আমি একা একা বেশি দিন বাঁচবো না। তারা না থাকলে আমি নিশ্চিত মারা যাব। তারা থাকলে তাদের ব্যবস্থা করে দিতে পারলে আপনারা আল্লাহর কাছেও ভালো থাকতেন, আমিও ভালো থাকতাম। আমার বাঁচবই কয়টা দিন। শরীরের অবস্থা ভালো না, অনেক অসুস্থ। তো মরার আগে ছেলে মেয়ে নিয়ে একসাথে মরতে পারি, থাকতে পারি।